Mishri, I am very sorry.
কালকের জন্য অর্জুন আমায় ক্ষমা করে দেবেন। কাল আমি একটু বেশি বলে ফেলেছি, আম সরি। কিন্তু আমি এটা জানতাম যে আমি যদি আপনাকে আমার আঘাতের কথা বলতাম তাহলে আমাকে ডান্স করতে দিতেন না। আমি যা কিছুই করেছি সেটা
ঠাম্মির জন্য করেছিলে, কারণ বিদ্যা পিসিমণির অনারে যে কম্পিটিশন ছিল সেখানে যদি তুমি পার্টিসিপেট না করতে তাহলে ঠাম্মি ডিসঅ্যাপয়েন্ট হতো। তাই তুমি যা কিছু করেছো সব ঠাম্মির জন্য করেছো, রাইট?
হ্যাঁ, আর আপনার জন্য। যদি আমি আমার আঘাতের কথা বলতাম তাহলে দিদা হতাশ হয়ে পড়তেন আর আপনি চিন্তিত। আর অর্জুনকে চিন্তিত দেখতে মিশ্রি ভীষণ মাইন্ড করে।
ঠাম্মি তোমাকে আজকে আপন করে নেবে মিশ্রি,
আবার বলুন।
ঠাম্মি তোমাকে আপন করে নেবে।
এই অনাথকে প্রথমে ভাগ্য অস্বীকার করেছিল, তারপর পৃথিবী। এত বছর পর কেউ আপন করতে চলেছে।
আমি জানি যে তুমি খুব খুশি, কিন্তু এই একটা খুশির জন্য এত বড় মূল্য, এটা কি ঠিক বলো তো?
এই একটা খুশির জন্য মূল্য কি? যদি আমাকে প্রাণও দিতে হয় তাহলেও মিশ্রি মাইন্ড করবে না। দিদা আমাকে আপন করে নেবেন অর্জুন, দিদা আমাকে আপন করে নেবেন। এত আনন্দ কখনো উপলব্ধি করিনি, তাই জন্য আমি বুঝতে পারছি না যে কি করি।
মিশ্রি, তোমায় মনে রাখতে হবে যে,
এই সব কিছু এক বছরের জন্য। আমার মনে আছে অর্জুন, আমি জানি যে আপনার কাছে এই চুক্তিটা কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু আমার কাছে এই ফ্যামিলির অনুভূতি বেশি গুরুত্বপূর্ণ।
কিন্তু আমার কাছে শুধু তুমি ইম্পর্ট্যান্ট।
গুরুত্বপূর্ণ এটাই যে আপনার আর দিদার মাঝে সমস্ত কিছু ঠিক হয়ে যাক।
তুমি থাকলেই সব ঠিক থাকবে, না হলে সব বেঠিক হয়ে যাবে।
এটা গুরুত্বপূর্ণ যে আপনি আপনার পরিবারের সঙ্গে আবার আনন্দে থাকুন অর্জুন।
আমার এই ডিল, চুক্তির বিয়ে, সব কিছু মনে আছে, কিন্তু এই সব কিছু মনে রাখতে রাখতে আমি আমার আশপাশের মানুষের ইমোশনসগুলো কি করে ভুলে যেতে পারি?
আমি তোমাকে ভুলতে পারবো না।
এই পরিবারটাকে আমি শুধু এক বছরের জন্য পেয়েছি অর্জুন, আর আপনি চান যে আমি সবার থেকে দূরে দূরে থাকি। খুবই খারাপ প্ল্যান এটা। আমি তো এই এক বছরে ভালোবাসা, আনন্দ সবকিছু সংগ্রহ করব। বছর পার হলে এই সংগ্রহই তো আমার কাজে লাগবে। তখন তো আমি একদম একা হয়ে যাব, তাই না?
তুমি একা হবে না, অর্জুন সব সময় তোমার পাশে থাকবে। আমি তোমাকে পৃথিবীর সব খুশি দেব, because I. এসব কি হচ্ছে, কি ভাবছি আমি? ভালোবাসা শুধু চোখে জল নিয়ে আসে, জীবন নষ্ট করে দেয়। আর আমি জানি যে সেই চোখের জল কখনো শুকোয় না। আর আমি নিজের হাতে তোমার ভাগ্যে সেই চোখের জল লিখতে পারবো না। আম সরি মিছরি, আমি এটা তোমাকে কখনো বলতে পারবো না যে আমি তোমাকে কতটা।
অর্জুন, মা, আপনারা সবাই সরে যান, স্টেজ থেকে নেমে আসুন।
ডান্স করা তো দূরের কথা, আমি তো এটা বুঝতে পারছি না যে এরকম আঘাত পাওয়ার পর উনি স্টেজে কি করে দাঁড়িয়েছিলেন।
এটার কথা মনে আছে?
খুব সুন্দর, thank you মা। মা, তোমার মনে হয় না এই সেটটা অনু পড়লে ওকে বেশি মানাবে?
তাহলে সেই কথাই রইল। যেদিন তোর ছায়া তোর অনু এ বাড়িতে বউ হয়ে আসবে, সেই দিন এই সেটটা আমি ওকে দেব।
মা, মা, আপনি আমাকে ডেকেছেন?
এই দেখো কেমন এটা।
মা, খুব সুন্দর এটা।
মিছরিকে এটা মানাবে তো?
তোমার বৌমা তো, তাই ভাবলাম তোমাকেই জিজ্ঞেস করি, ওর পছন্দ হবে তো? বলো না।
মা, এটা ওর জন্য?
যদি কথায় কথায় বিদ্যার কথা মনে করায়, আমি কি পাথরের নাকি? আপন তো মনেই হবে, তাই না? বেচারি মেয়েটা এ বাড়িতে অনেক চোখের জল ফেলেছে কল্পনা, অনেক কষ্ট পেয়েছে ও এখানে। চলো ওকে আনন্দ দিই,
ঠিক আছে মা, চলুন।
চলো।
আরে এই অনু, এটা কি করেছো তুমি?
এটা জিজ্ঞেস করো যে কি করিনি। সব কিছু করে ফেললাম, তারপরেও জিতলো ওই মিছরি।
আরে মাথাটাই গেছে। আমি এই ডায়েরিটার কথা বলছি, এভাবেই ঘরে রেখে চলে এলে? কেউ পেয়ে গেলে কি হতো?
তাহলে কিছুই হতো না, কারণ এই অপয়া ডায়েরিটায় কিছুই লেখা নেই যেটা আমার কোনো কাজে আসবে। আমি ভেবেছিলাম মায়ের ব্যাপারে সবকিছু পড়ে আমি কম্পিটিশনটা জিতে যাব, কিন্তু এই মিছরিটা কিছু না পড়েই জিতে গেল।
আরে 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 আরে, ভগবান ভালো করুন। এই এই আধপোড়া ডায়েরিটা যদি কেউ পেয়ে যায় তো?
তাহলে তো সমস্যা হবে।
হ্যাঁ,
আর যদি এটা জানা যায় যে এই ডায়েরিটাকে চিটিং করার জন্য ইউজ করা হয়েছে, তাহলে হয়তো ঠাম্মি ওই চিটারকে বাড়ি থেকেই তাড়িয়ে দেবে।
হয়তো না। লিখে নাও কাগজে, মা নিশ্চয়ই এটাই করবে।
অর্জুন দাদা, ঠাম্মা তোমাকে আর বৌদিকে নিচে ডাকছে। মিছরি বৌদির জন্য সারপ্রাইজ আছে। বলছি দাদা, স্বামী হওয়ার কিছু কর্তব্য পালন করো, বৌদিকে তুলে নিচে নিয়ে এসো।
এত সিরিয়াস মুখ। অশ্বিন তো মজা করছিল, আমি ম্যানেজ করে নেব।
দিদা,
প্রতিযোগিতার ফলাফল জানিয়ে দি, কথা না হয় পরে হবে। কথায় বলে, বয়সের সাথে সাথে বুদ্ধিও বাড়ে, কিন্তু আমার জীবনে তেমন কিচ্ছু হয়নি। সেই জন্যই তো আমি আমার এই বৌমাকে পর ভেবেছি। এই বাড়ির ভাগ্যের জন্য ওর অশুভ ছায়াকে দোষ দিয়ে এসেছি। এই সত্যির থেকে দূরে সরেছিলাম। ও একদম আমার বিদ্যারই মতো।
কিন্তু এখন এখন এই বুড়িটা ক্লান্ত, আর পালাতে পারবো না। আমার হয়তো চোখের জ্যোতি কম ছিল, তাই যখন বিদ্যার রূপে মিছরি আমার সামনে এলো তখন আমি তো ওকে চিনতেই পারিনি। কিন্তু এই প্রতিযোগিতার মাধ্যমে তুমি প্রমাণ করে দিয়েছ যে বিদ্যা সম্পর্কে হয়তো তোমার কেউ না, কিন্তু ওর আসল উত্তরাধিকারী।
এক মিনিট ঠাম্মি,
অনুসোনা, আমি জানি এই প্রতিযোগিতায় তুই খুব পরিশ্রম করেছিস, কিন্তু প্রতিযোগিতার সব ধাপে বিদ্যার কথা মিছরি মনে করিয়েছে।
এটার কারণেই
বিদ্যার ডায়েরি? ডায়েরিটা কোথায় গেল? কিন্তু কিন্তু এটা হারিয়ে গেছিল।
হারিয়ে যায়নি, মিছরি চুরি করেছিল। না, শাট আপ। ঠাম্মি, ও মায়ের ডায়েরি চুরি করে পড়ে নিয়েছিল, যাতে ও ওনার ব্যাপারে সবকিছু জেনে ওনার মতোই পারফর্ম করতে পারে আর আপনাদের সবার চোখে ধুলো ছেটাতে পারে। ও তো ডায়েরিটা পুড়িয়ে ফেলেছিল যাতে ওর প্ল্যানের ব্যাপারে কেউ জানতে না পারে আর ও সবার ফেভারিট হয়ে যায়। বাট থ্যাঙ্কফুলি আমি এই ডায়েরিটা পেয়ে গেছি। ও মায়ের মতো নয়, ও হলো চিটার, ঠকবাজ।
প্রথমে তুই আমার কাছ থেকে অর্জুনকে কেড়ে নেওয়ার চেষ্টা করেছিস, তারপরে বাড়িতে আমার জায়গাটা কেড়েছিস, আর আজ তোর এত সাহস বেড়ে গেছে যে তুই আমাদের কাছ থেকে মায়ের স্মৃতিটুকু কেড়ে নেওয়ার চেষ্টা করেছিস।
এটা মিথ্যে, এই সব কিছু মিথ্যে।
সব মিথ্যেবাদীরা এটাই বলে। হ্যাঁ, তোমরা সবাই একটু ভাবো, যদি মায়ের রক্ত আমার মধ্যে থাকে তাহলে হৃদয় কি করে ওর মধ্যে থাকতে পারে? মায়ের মতো শুধু তার নিজের মেয়ে হয়, কোনো আলতু ফালতু অনাথ নয়। ওনার মেয়ে আমি, ও হলো চোর।
দিদা, দিদা, ওই মন্দির আমি সাজিয়েছিলাম, রুটি পিৎজাও আমি বানিয়েছিলাম, ডান্সও করেছি। সেই সব কিছু আমি নিজের থেকে করেছি দিদা। আমি আমি ডায়েরির সাহায্যে কিছু করিনি। প্রিয়া মিথ্যে কথা বলছে।
How dare you!
অনু!
বৌদি, তুমি যদি সত্যি বকতেই চাও তাহলে এই নকল কান্নার ফ্যাক্টরিকে বকো। এই ডেলামা কুইন, তোর খেলা শেষ হয়ে গেছে, এখন ন্যাকা কান্নায় কোনো লাভ নেই। আমরা কেউ এখানে বোকা নয়। হ্যাঁ
তুমি বকবক করাটা বন্ধ করবে?
মাসি, তোমার না ভগবান ভালো করুন, তোমার এখনো এই মিছরিকে সৎ বলে মনে হয়?
হ্যাঁ, মিছরির ওপর আমার বিশ্বাস আছে।
আর আমারও।
আর ঠাম্মা, আমারও বৌদির উপর পুরো বিশ্বাস আছে।
নাও, এসে গেছে মিছরির ত্রিমূর্তি।
মাসি এক মিনিট, তোমাদের সবার এটা মনে হচ্ছে যে আমি মিছরিকে মিথ্যে অপবাদ দিচ্ছি? ডায়েরি ও নয়, আমি চুরি করেছি। যদি এমনটা হতো তাহলে কম্পিটিশনটা আমি জিততাম, এভাবে ডায়েরিটা পোড়াতাম না।
কম্পিটিশন জিতেছে মিছরি, আমার মায়ের ডায়েরিটা আগুনে পুড়িয়েছে মিছরি, কারণ জেতার পর নিজের চিটিংটা লোকানোর ওর কাছে আর কোনো রাস্তাই ছিল না।
চুপ কর প্রিয়া। দিদা, আমি কোনো বেইমানি করিনি দিদা, আপনি প্লিজ আমার কথা তো শুনুন।
এতক্ষণ ধরে তো শুনেই যাচ্ছি, ক্লান্ত হয়ে পড়েছি, কিন্তু আজ তোমার উপর রাগ করছি না, নিজের উপর রাগ করছি। আরে তুমি তো এরকমই ছিলে, মিথ্যুক, প্রতারক, চতুর। আর আমি তোমার মিথ্যেতে নিজের সত্যি খুঁজেছি। কিন্তু জানো যে ভরসা কাচের থেকেও বেশি ভঙ্গুর, আর আজ সেই ভরসা নিয়েই তোমার কাছে এসেছিলাম, যা তুমি ভেঙে দিয়েছো মিছরি।
দিদা এরকম বলবেন না, আমার কথা বলার জন্য আপনি একটা তো সুযোগ দিন প্লিজ।
আরে আমার কাছে দেওয়ার মতো কিছুই নেই, তা দেব কি? বিদ্যার এই ডায়েরিটার সাথে তুমি এই সুযোগ, ভরসা আর আশীর্বাদ সব পুড়িয়ে ছাই করে দিয়েছো। এত বড় ছলনা, কিন্তু কেন? এখন কাঁদছো কেন? আরে তুমি তো শুধু প্রতিযোগিতা হেরেছ, কিন্তু আমি আমি তো জীবনের সব হারিয়ে ফেলেছি। আমার কাছে তো আমার বিদ্যা স্মৃতিই আমার বাঁচার কারণ ছিল, যেটা আজ তুমি কেড়ে নিলে। তুমি একজন মাকে কষ্ট দিয়েছ, আর আমি এটা কোনোদিন ভুলবো না, আর তোমাকেও ভুলতে দেব না। বিদ্যার ডায়েরিতে লেখা প্রত্যেকটা অক্ষর আসল মুক্ত, আর তোমার জন্য কত মুক্ত হারিয়ে গেল। কিন্তু এখন তুমি এই মুক্ত খুঁজে নিয়ে আসবে।
বিদ্যার যে স্মৃতি তুমি মুছে দিতে চেয়েছো, এখন সেই স্মৃতি তুমি মনে করাবে। আজ রাতে বিদ্যার ডায়েরি তুমি আবার লিখবে, আর তাও বাইরে বসে।